আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 9/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো আপনারা জানেন যে বর্তমানে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এদের মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসে গ্রোথ হচ্ছে কিনা ডিক্লাইন হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব, তিনটি মার্কেটে ভীষণ পপুলার স্টক। তো এই তিনটির যে কনসলিডেটেড রেজাল্টগুলো রয়েছে সেগুলো দেখে নিই। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে Jubilant Foodwork লিমিটেড। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তারা যেটা ইনকাম করেছে 1950 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1594 কোটি। তো 1594টা 1950 হয়েছে, কোয়ার্টারলি অনেকটাই গ্রোথ দেখিয়েছে তারা ইনকামে। আর এক কোয়ার্টার আগে ছিল 1343 কোটি, সরি এক বছর আগে যেটা ছিল 1343 কোটি, সেখান থেকে 1950 হয়েছে। মানে কোয়ার্টারলি 1500 থেকে 1900 হয়েছে, ইয়ারলি 1300 থেকে 1900 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তাদের ইনকামে। এখন এই ইনকাম করলেই হবে না, এক্সপেন্সটাও দেখতে হবে। তো এই কোয়ার্টারে তাদের কেমন এক্সপেন্স হলো দেখুন, এই কোয়ার্টারে যেটা তাদের এক্সপেন্স হয়েছে সেটা হচ্ছে 1867 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1545 কোটি। তো 1545টা 1867 হয়েছে, তো কোয়ার্টারলি খরচাও বেড়েছে। আর ইয়ারলি দেখলে 1248 ছিল, সেখান থেকেও কিন্তু বেড়েছে। তো যাই হোক, তাদের কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু খরচাও বেড়েছে। এখন এই ইনকামকে তাদের খরচা থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো অবশ্যই প্রফিটই রয়েছে। তো এই কোয়ার্টারে তারা যেটা প্রফিট করেছে, যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে পিবিটি। তো এই কোয়ার্টারে হচ্ছে 79 কোটি করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 225 কোটি। তো 225টা একেবারে 79 হয়েছে, তো একেবারে অনেকটাই কমে গিয়েছে। তাদের ইনকাম বেশি থাকা সত্ত্বেও কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি সেটা কিন্তু কমে গিয়েছে কোয়ার্টারলি। কারণ গত কোয়ার্টারে তাদের প্রফিট বাড়ার একটা কারণ যেটা ছিল সেটা হচ্ছে তাদের এক্সেপশনাল আইটেম, মানে আদার্স ইনকাম থেকে কিন্তু তাদের ইনকামটা এসেছে। কিন্তু মেইন বিজনেস যদি দেখা হয় তবে কিন্তু তাদের মেইন বিজনেসে গ্রোথ রয়েছে। আর এক বছর আগে ছিল 54 কোটি, তো বাৎসরিক হিসাবে কিন্তু ভালো রকমই গ্রোথ রয়েছে, 54টা 79 হয়েছে, 80 ধরলাম। তো এক্ষেত্রে ইয়ারলি গ্রোথ রয়েছে আর কোয়ার্টারলি কিন্তু ডিক্লাইন রয়েছে। এবার সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে এই কোয়ার্টারে কত টাকা তারা ঘরে ঢোকালো দেখুন। তো এই কোয়ার্টারে যেটা তাদের profit for the year or the year যেটা হচ্ছে 58 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 208 কোটি। তো 208টা 58 হয়েছে, তো কোয়ার্টারলি অনেকটাই কমেছে। এখানে কিন্তু মনে হয় যে অনেকটাই তাদের খারাপ পারফরমেন্স দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি গত বছরের যে মানে গত কোয়ার্টারের যে ইনকামটা ছিল সেটা কিন্তু মানে প্রফিটটা ছিল সেখানে কিন্তু অ্যাড হয়েছে, তাদের যে আদার্স ইনকামে একটা অ্যাডজাস্টমেন্ট ছিল সেটা কিন্তু অ্যাড হয়েছে, যার পরিপ্রেক্ষিতেই গত কোয়ার্টারে কিন্তু অনেকটাই দেখাচ্ছে। আর এক বছর আগে ছিল 28 কোটি, তো 28 কোটি বাৎসরিক হিসাবে দেখলে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। ইপিএস যদি দেখেন যেটা এই কোয়ার্টারে 0.89, আগের কোয়ার্টারে 3.15 ছিল, তো সেখান থেকে কমেছে। আর ইয়ারলি দেখলে 0.44 ছিল, সেখান থেকে 0.89, প্রায় দ্বিগুণ হয়ে গেছে ইয়ারলি দেখলে। তো মোটামুটি কিন্তু ঠিকঠাকই রেজাল্ট দিয়েছে। আর এটা বহুদিন ধরে আন্ডার পারফর্ম, এর যদি আপনি পারফরমেন্সও দেখেন, দেখুন গত 5 বছরের রিটার্ন কিন্তু 152% ঠিকই রয়েছে, কিন্তু হাই থেকে যদি দেখেন অনেকটাই কিন্তু কারেকশনে রয়েছে, এখনও 32%-এর মতো কারেকশনে রয়েছে, যেটা কিন্তু আরও বড় কারেকশনে ছিল একসময় প্রায় 50%-এর কাছাকাছি, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করেছে ইদানিং প্রায় 36-40%-এর কাছাকাছি। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে মার্কেটকে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার কারণ এই যে ফিনান্সিয়াল রেজাল্টটা মার্কেট ক্লোজ হওয়ার পরে কিন্তু বেরিয়েছিল। তো যাই হোক, আজকের ডেটে যদি দেখেন, আজকের ডেটে কিন্তু সামান্য একেবারে বর্ডার লাইনে আর কি বলতে গেলে ট্রেড করেছে, 0.19%, মানে 1 টাকা 15 পয়সা বেড়েছে, 598 টাকায় ট্রেড করছে আজকের ডেটে। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে Aarti Industries লিমিটেড। তো এই কোম্পানিটিকেও আপনারা জানেন যে এটা কেমিক্যাল সেক্টরে কিন্তু একটা খুব পরিচিত নাম। তো এই কোম্পানির এটাও যে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো রয়েছে এটার কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো এই কোয়ার্টারে তারা যেটা ইনকাম দেখিয়েছে সেটা হচ্ছে 1860 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1773 কোটি। তো 1773টা 1860 হয়েছে, তো ইমপ্রুভমেন্ট হয়েছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে 1414 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, 1860 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে ইনকামে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো দেখুন। তো এই কোয়ার্টারে হয়েছে 1716 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1647 কোটি। তো 1647টা 1716 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে। আর ইয়ারলি দেখলেও 1342 ছিল, সেখান থেকে 1716 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে খরচাটাকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি আর কি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে 145 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 126 কোটি। তো 126টা 145 হয়েছে, তো কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে। আর ঠিক এক বছর আগে ছিল 71 কোটি, সেখান থেকেও কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। এখন ট্যাক্স সব কিছু দেওয়ার পর আর কি কত টাকা ঘরে ঢোকালো দেখুন। তো net profit for the period যেটা তাদের এবার 137 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 132 কোটি। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট দেখেছে। আর এক বছর আগেও কিন্তু ছিল 70 কোটি, সেখান থেকেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখেছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে তারা। একইভাবে তাদের ইপিএসও প্রভাব পড়েছে। ইপিএস যদি দেখেন 3.77 হয়েছে, যেটা আগের কোয়ার্টারে 3.64 ছিল, 3.64টা 3.77 হয়েছে, আর এক বছর আগে ছিল 1.93। তো ইয়ারলি দেখলে ভালো রকমই গ্রোথ দেখিয়েছে। তো ওভারঅল যা সিচুয়েশন দেখলেন তাতে কিন্তু এর ফিনান্সিয়াল রেজাল্টটা ভীষণ পজিটিভই এসেছে। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার, কারণ এটারও ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে। তো এই রিয়াকশনটা কিন্তু আগামী সোমবার বোঝা যাবে। তো আজকের ডেটে যদি দেখেন, আজকে কিন্তু একেবারে বর্ডার লাইনে, মানে গতকালের ক্লোজিং যেখানে ছিল সেখানেই আজকেও ক্লোজিং দিয়েছে বলতে গেলে। 748 টাকায় ট্রেড করছে। ইদানিংয়ের পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 6%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 12%-এর মতো, গত এক বছরে 58%-এর মতো, আর 5 বছরে কিন্তু 69%-এর মতো রিটার্ন দিয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে। তো এই ধরনের এই গোটা সেক্টরটাই কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে। তো যাই হোক, এর রেজাল্টের পরিপ্রেক্ষিতে কীরকম মার্কেট রিয়েকশন দেয়, পজিটিভিটি আসে কি না সেটাই দেখার। আচ্ছা, এরপরে যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে Trent Ltd, যেটা আজকের ডেটে কিন্তু টপ গেইনারের মধ্যে ছিল, কারণ এর ফিনান্সিয়াল রেজাল্টটা আজকে মার্কেট চলাকালীন মোটামুটি 12:30টার দিকে সেটা কিন্তু বেরিয়েছিল। তো তারপরেই কিন্তু এই শেয়ার রকেট হয়ে গিয়েছে। দেখুন, এই কোম্পানির যদি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন, এদের হিসাবগুলো কোটিতে রয়েছে, কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 4150 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 3374 কোটি। তো 3374টা 4150 হয়েছে। তো বুঝতে পারছেন ভালো রকম গ্রোথ দেখিয়েছে। ঠিক এক বছর আগে 2680 ছিল, সেখান থেকেও কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট তারা দেখিয়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে খরচাটাও দেখুন, তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে 3700, যেটা আগের কোয়ার্টারে ছিল 3000, আর এক বছর আগে ছিল 2400। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু খরচাটাও বেড়েছে। এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বিফোর ট্যাক্স, তো সেটা দেখে নিন। তো প্রফিট বিফোর ট্যাক্স হয়েছে এবার 501 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 919 কোটি, আর এক বছর আগে ছিল 212 কোটি। মানে ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে কিন্তু তাদের ভালো রকম গ্রোথ দেখিয়েছে। আর গত কোয়ার্টারে এদেরও এক্সেপশনাল আইটেমের জন্য, আদার্স ইনকামের জন্য কিন্তু তাদের যে বেশি দেখাচ্ছে আর কি প্রফিটেবিলিটিটা, কিন্তু আপনি মেইন ব্যবসা যদি দেখেন তাদের দুর্দান্ত কিন্তু গ্রোথ দেখিয়েছে তারা। আবার এখন সব কিছু বাদ দিয়ে আর কি তাদের যে ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে তারা যেটা প্রফিট করেছে দেখুন 391 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 712 কোটি।
তো 712টা 391 হয়েছে, তো কোয়ার্টারলি কমেছে। আর ইয়ারলি দেখলে 166টা 392 হয়েছে। তো দ্বিগুণের চেয়ে বেশি কিন্তু তারা বাড়িয়েছে তাদের যে প্রফিটেবিলিটি ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে। আর কোয়ার্টারলি বললাম যে আগের কোয়ার্টারে তাদের যে আদার্স ইনকাম থেকে কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা বেড়েছিল। তো যাই হোক, তাদের যদি ইপিএসও যান, দেখুন ইপিএসটা দেখে নিই। আচ্ছা, যাই হোক, ইপিএসটাও একই হারে আর কি বৃদ্ধি হয়েছে। তো মোটামুটি যেটা তারা ফিনান্সিয়াল রেজাল্ট দেখিয়েছে তাতে যে মার্কেট এস্টিমেট সেটাকেও কিন্তু বিট করেছে। গতকাল এটাকে নিয়ে আপডেটও দেওয়া হয়েছিল যে তারা প্রফিটেবিলিটি 298 কোটি এরকম আর কি হতে পারে আর কি, 98%-এর মতো বাড়তে পারে প্রফিটেবিলিটি প্যাট যেটা আর কি। আর রেভিনিউ যেটা গ্রোথ দেখিয়েছিল, মানে 5টি ব্রোকারেজ হাউস যেটা ধারণা করেছিল তার একটা এভারেজ বার করলে কিন্তু যেটা এস্টিমেট দাঁড়িয়েছিল, গতকালই দেওয়া হয়েছিল এই আপডেটটা, তো সেখান থেকে দেখলে কিন্তু তার চেয়ে অনেক বেশি গ্রোথ দেখিয়েছে, মানে যেটা এস্টিমেট ছিল তাকে কিন্তু বিট করেছে। আর মার্কেট এরকম এক্সপেকটেশন করে নেয় এই কোম্পানিগুলোর থেকে আগের থেকেই একটা এস্টিমেট করে নেয়। তো যে কোম্পানিগুলো এই এস্টিমেটকে বিট করতে পারে তাদের মধ্যে কিন্তু সাময়িকভাবে ভালো রকম গতি দেখা যায় এবং যেটার প্রভাব কিন্তু আজকে মার্কেটে ভালো রকমই পড়েছে। আপনি যদি দেখেন মোটামুটি 12:30 যখনই এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে তারপরেই কিন্তু রকেট হয়ে গিয়েছে। আজকের ডেটে 12%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। মানে এত লার্জ ক্যাপ ধরনের কোম্পানিতে এত বড় মানে পারফরমেন্স কিন্তু খুব কমই দেখা যায়। তো আজকে দেখছেন যে মার্কেট ভীষণ খুশি হয়েছে এর ফিনান্সিয়াল রেজাল্টে এবং আজকের ডেটে 676 টাকা বেড়েছে, 6320 টাকায় কিন্তু ট্রেড করছে। আর ইদানিংয়েরও যদি এর পারফরমেন্স দেখেন দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক মাসে 13%, গত 6 মাসে 68%, গত এক বছরে 253%-এর রিটার্ন দিয়েছে, আর 5 বছরে দেখুন 1313%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এর রিটার্নের সঙ্গে